সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। 24-এর 19 জুলাই রাজধানীর ফার্মগেট এলাকায় গুলিবিদ্ধ হন সোনারগাঁও ইউনিভার্সিটির ছাত্র ও নারায়ণগঞ্জের ছেলে তৈমুর হাসান প্রনয়। কেবল পুলিশের গুলিই নয়, নারায়ণগঞ্জের মাফিয়া শামীম ওসমানের পালিত সন্ত্রাসীদের হাতেও নিপীড়নের শিকার হন তিনি। নিপীড়নের সেসব ঘটনা শুনতে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি প্রণয়কে। তৈমুর হাসান প্রনয়, অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন পটুয়াখালীর আব্দুল করিম মৃধা কলেজের অধ্যক্ষ ও সাবেক নির্যাতিত ছাত্রনেতা বাহাউদ্দিন বাহার। ছাত্র রাজনীতি ও পেশাগত জীবনে অসংখ্যবার আওয়ামী নিপীড়নের শিকার হয়েছেন তিনি। আজকের অনুষ্ঠানে তিনিও আমাদের অতিথি। অধ্যক্ষ বাহাউদ্দিন বাহার, আপনাকেও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা বাহাউদ্দিন বাহার ও তৈমুর হাসান প্রণয়ের উপর নির্মিত দুটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
অধ্যক্ষ বাহাউদ্দিন বাহারের জন্ম জেলা পটুয়াখালী। জেলার দুমকি উপজেলার জলিশা গ্রামের এম.এ. মজিদ মিয়া ও বেগম সাদিয়া মজিদের সন্তান তিনি। পটুয়াখালী সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ থেকে এইচএসসি পাশ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং বিভাগে অনার্স মাস্টার্স সম্পন্ন করেন তিনি। বর্তমানে তিনি পটুয়াখালী আব্দুল করিম মৃধা কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন। ছাত্রজীবনে তিনি ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক। ১৯৮৯-৯০ সেশনের রাকসুর হল সংসদ নির্বাচনে মাদার বক্স হলের ভিপি নির্বাচিত হন বিপুল ভোটে। এ সময় বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করতে গেলে তিনি খুশি হয়ে পটুয়াখালীতে বিএনপিকে শক্তিশালী করতে কাজ করার নির্দেশনা দেন। সেই থেকে আজ অবধি তিনি বিএনপির তৃণমূলে রাজনীতি করছেন।
মোহাম্মদ তৈমুর হাসান প্রনয়। পিতার নাম মোহাম্মদ রেজাউল হাসান ও মায়ের নাম মোসাম্মদ রোকসানা। নারায়ণগঞ্জের বন্দর উপজেলার কুলিপাড়া গ্রামে তাদের বাড়ি। প্রণয়ের বাবা রেজাউল হাসান একজন সামান্য মুদি দোকানি। দুই ছেলে সন্তানের মধ্যে বড় প্রণয়। ২০১৬ সালে বিজ্ঞান বিভাগ থেকে স্থানীয় স্কুল থেকে এসএসসি পাশ করেন প্রণয়। তারপর কিছুটা বিরতি দিয়ে ২০২০ সালে এইচএসসি পাশ করেন সরকারি তোলারাম কলেজ থেকে। এরপর কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হন বেসরকারি সোনারগাঁও ইউনিভার্সিটিতে। পরিবারের আর্থিক অবস্থা ভালো না হওয়ায় একটি স্কুলে চাকরি করে নিজের পড়ালেখা চালাচ্ছিলেন প্রণয়। কিন্তু ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সেই স্কুল থেকে প্রভাব খাটিয়ে বের করে দেন স্থানীয় আওয়ামী লীগ নেতা শামীম ওসমান। তবে আওয়ামী লীগের পতনের পর নতুন সরকার গঠিত হলে সেই চাকরিটি ফিরে পেয়েছেন তৈমুর হাসান প্রণয়।
প্রতিবেদন দুটি দেখলাম, এবার শুনব তাদের সঙ্গে ঘটে যাওয়া নিপীড়নের ঘটনা। প্রথমেই বাহাউদ্দিন বাহার, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি ছাত্র রাজনীতি করতেন, অধ্যাপনা করেন একটি কলেজে, তারপরেও আপনি কেন আওয়ামী রোষানলের মুখে পড়তে হলো আপনাকে? কেমন ধরনের ছিল সেই নির্যাতন নিপীড়নের দিনগুলো?
আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম। Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক ছিলাম এবং 1989-90 সেশনে রাকসু এবং হল সংসদ নির্বাচনে ছাত্রদলের ভিপি প্রার্থী হিসাবে মাদারবক্স হলের ছাত্র সংসদ নির্বাচনে ভিপি নির্বাচিত হই। তো ভিপি নির্বাচিত হওয়ার পরে 1989 সনের 5ই এপ্রিল আমি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করি। তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে একটি নির্দেশ দিয়েছিলেন যে তুমি পড়াশোনা শেষ করেই এলাকায় চলে যাবে, এলাকার মাটি মানুষের সাথে মিলেমিশে জাতীয়তাবাদী রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য তোমার প্রচেষ্টা অব্যাহত রাখবে। তো আমি সেই অনুযায়ী পটুয়াখালীতে চলে যাই এবং পটুয়াখালী ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আব্দুল করিম মিদ্যা কলেজে শিক্ষক হিসেবে যোগদান করি। তার পরবর্তীতে 2006 সনের 31 আগস্ট আমি অধ্যক্ষ হিসেবে যোগদান করি এবং খুবই সুনামের সাথে আমি আমার দায়িত্ব পরিচালনা করে আসি। কিন্তু তৎকালীন আওয়ামী শক্তি আমার এই অবস্থানটাকে তারা ভালোভাবে মেনে নিতে পারেনি।
তখন তো ১/১১ সরকার ছিল।
১/১১ সরকার যখন আসে তখনই মূলত তারা বিভিন্নভাবে ঝামেলার সৃষ্টি করে এবং আমার নিয়োগকে চ্যালেঞ্জ করে একটি হাইকোর্টে রিট দাখিল করে। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমি সেই আদালতে আমি আইনের মুখোমুখি নিজেকে প্রস্তুত করি দাঁড় করানোর জন্য। কিন্তু তারা যখন বুঝতে পারলেন যে আইনের সেই যে যুদ্ধ, সেই যুদ্ধে তারা পরাজিত হবে, তখন তারা অপেক্ষা থাকেন কখন সুযোগ আসে। তারপর যখন 2009 সনে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখনই তারা বিভিন্নভাবে আমার প্রতি দুর্ব্যবহার, খারাপ আচরণ করতে থাকেন।
শারীরিক নির্যাতনের মুখে পড়তে হয়েছিল কিনা?
শারীরিক নির্যাতনের মুখে তারা ছাত্রলীগের ছেলেদেরকে দিয়ে বিভিন্নভাবে আমাকে নাজেহাল করার চেষ্টা করে। আমার রুমের নেম প্লেট তারা ভেঙে ফেলে। তারপর ছাত্রদেরকে টাকা দিয়ে তারা আমার বিরুদ্ধে বিভিন্ন কুরুচিপূর্ণ স্লোগান দিয়ে তারা ক্যাম্পাসের শিক্ষার পরিবেশকে নষ্ট করে এবং ক্যাম্পাসের সাধারণ ছাত্রছাত্রীদের যে শিক্ষা জীবন, সেই শিক্ষা জীবনকে বিভিন্নভাবে তারা ব্যাহত করে। তৎকালীন সময় একটি বিষয় ছিল যে স্থানীয় যে প্রশাসন, সেই প্রশাসন আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করে। ডিসি সাহেব, এসপি সাহেব, তাদের কাছেও আমার সম্পর্কে তারা অনেক নামে বেনামে অভিযোগ করে। সেই অভিযোগগুলো তদন্ত করে যখন প্রশাসন দেখেন যে আমার বিরুদ্ধে কোনো অন্যায়, কোনো দুর্নীতি, কোনো স্বজনপ্রীতির কোনো অভিযোগ প্রমাণ হয় নাই, তখন তারা সত্যিকার অর্থে তারা আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। কিন্তু 2009 সনের 12 জুলাই তৎকালীন ধর্ম প্রতিমন্ত্রী অ্যাডভোকেট শাহজাহান মিয়া পরিচালনা পরিষদের সভাপতি হওয়ার পরে কোনো কারণ ছাড়া, কোনো এজেন্ডা ছাড়া আমাকে সাময়িক বরখাস্ত করে। আমি শাহজাহান মিয়া সাহেবকে বলেছিলাম তার সাথে দেখা করে যে আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ প্রমাণিত হয় অথবা শিক্ষা মন্ত্রণালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর কোনো প্রতিষ্ঠান যদি বলে যে আমার নিয়োগ অবৈধ অথবা আমার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারে, আমি এক মুহূর্ত এই আব্দুল করিম মৃধা কলেজের অধ্যক্ষের চেয়ারে আসীন থাকব না। কিন্তু তিনি আমার সে সকল কথা কর্ণপাত না করে আমাকে সাময়িক বরখাস্ত করে এবং বিভিন্নভাবে তার সেই পেটোয়া বাহিনী দিয়ে আমাকে বিভিন্ন ধরনের হুমকি, আমার বাসায় গিয়ে পর্যন্ত সেই তৎকালীন ছাত্রলীগের গুন্ডা বাহিনী হামলা করে।
কারা ছিল তারা?
সেটা ছাত্রলীগের ওই পটুয়াখালীর স্থানীয় ছেলেরা ছিল।
তাদের নাম কি ছিল?
তাদের ভিতরে একজন নাম হচ্ছে তৌহিদ। এবং দুঃখজনক ঘটনা যে ধর্ম প্রতিমন্ত্রী শাহজাহান মিয়ার বাসায় যখন আমি এই কথাগুলো বলতে গিয়েছিলাম, তখন যখন বের হয়ে আসি তখন সেই তৌহিদ আমার সাথে থাকা মানিব্যাগ ছিনতাই করে। মানে আমি আশ্চর্য হয়ে যাই যে একজন মন্ত্রীর বাসায় কীভাবে একজন ছিনতাইকারী অবস্থান করে। তো তারপরে আমি চলে আসি। তারপরেও আমি প্রশাসনের সহযোগিতায় বিভিন্নভাবে চেষ্টা করছিলাম যে আমি আমার পেশাগত দায়িত্ব পালন করতে পারি কিনা, কিন্তু যখন দেখলাম যে কোনোভাবেই সেই পরিবেশ আর নেই, তখন আমি আইনের আশ্রয় গ্রহণ করি। আদালতও দেখতে পাই যে সেইভাবে আমার পক্ষে কোনো সুস্পষ্ট অবস্থান নেয় না। আমি সেই বরখাস্ত আদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রার্থনা করি, কিন্তু আদালত নিষেধাজ্ঞা দেয় না। তখন আমি উচ্চতর আদালতে, মানে মহামান্য হাইকোর্ট আদালতে আবেদন করি। হাইকোর্ট আদালতে স্থিতি অবস্থা বজায় রাখতে বলে, মানে আমার বিরুদ্ধে তারা চেষ্টা করেছিলেন যাতে আমার এমপিভুক্ত বাতিল করে দেওয়া যায়, যাতে আমাকে চূড়ান্তভাবে চাকরিচ্যুত করা যায়, কিন্তু আমি ওই স্থিতি অবস্থার কারণে সেই একটি গভীর ষড়যন্ত্র থেকে আমি রক্ষা পাই। এবং দীর্ঘ 15 বছর আমি সেই মামলা পরিচালনা করি এবং দুঃখজনক বিষয়, সেই মামলা পরিচালনা করতে গিয়ে আমাকে পটুয়াখালী যুগ্ম জেলা জজ আদালত, যেটি আন্তর্জাতিক আইনে স্বীকৃত যে কাউকে যদি চাকরিচ্যুত করতে হয় তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়, আমাকে কোনো ধরনের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি। এবং এমনকি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আইনে একটি কথা বলা আছে যে কাউকে যদি সাময়িক বরখাস্ত করা হয় তাকে জীবন ধারণ ভাতা, মানে তিনি যাতে বেঁচে থাকতে পারে সেই জীবন ধারণ ভাতা, যেটাকে আমরা খরপোশ ভাতা, অর্ধেক ভাতা দিতে হয়, সেই ভাতাও আমাকে দেওয়া হয়নি। এমনকি পটুয়াখালী জেলা যুগ্ম জজ আদালতের রায় ছিল, সেই রায়কেও তারা অমান্য করেছেন। তারা হাইকোর্টে আপিল করেছেন, সেখানেও আমার পক্ষে রায় বহাল ছিল। তারা চেম্বার জজ আদালতে আপিল করেছেন, সেখানেও আমার রায় বহাল ছিল। তারা সর্বশেষে আপিল বিভাগে আবেদন করেছেন, সেখানেও আমার পক্ষে তিনবার প্রধান বিচারপতির নেতৃত্বে সেই ফুল বেঞ্চে শুনানি করে সেই আমার পক্ষে রায় বহাল রাখে, তারপরও সেটি তারা কার্যকরী করেন নাই। এর সাথে আরও একটি দুঃখজনক বিষয়, আমার সহধর্মিণী তিনি কখনোই কোনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না। তিনি আব্দুল করিম মৃধা কলেজের সমাজকর্ম বিভাগের শিক্ষক ছিলেন, প্রভাষক ছিলেন। শুধুমাত্র আমার স্ত্রী এই অপরাধে তাকে চাকরিচ্যুত করা হয়, তার বেতন বন্ধ করে দেওয়া হয়। আমরা একটি পরিবারের দুজন উপার্জনকারী ব্যক্তি একসাথে চাকরিচ্যুত হই। আমার দুটি সন্তান, আমি বাবা হিসাবে আমার সন্তানদের আমি তাদের শিক্ষা জীবন সুষ্ঠুভাবে পরিচালনা করতে অনেকটাই ব্যর্থ হয়েছিলাম, শুধুমাত্র এই আওয়ামী লীগ সরকারের এই নিপীড়ন নির্যাতনের কারণে।
আমার দুটি সন্তানই খুবই মেধাবী ছিল। ওরা পটুয়াখালী সরকারি জুবিলি উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিল। পরবর্তীতে আমি আমার স্ত্রীকে বলতে পারি নাই যে আমাকে বিভিন্নভাবে হুমকি দেওয়া হতো যে আমি যদি আমার জাতীয়তাবাদী আদর্শ বা বিএনপি থেকে সরে না দাঁড়াই আমাকে হত্যা করা হবে, আমার সন্তানদেরকে কিডন্যাপ করা হবে। আমি আমার স্ত্রীকে না বলে এইসব বিষয়গুলো তাকে বললে সে হয়তো আরও অস্থির হয়ে পড়বে। সেই কারণে আমি দ্রুত সিদ্ধান্ত নিয়ে আমার পরিবারের সদস্যদেরকে ঢাকায় নিয়ে আসি এবং আমার ছেলে দুটি এত মেধাবী ছিল যে ওরা ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, সেখানে তারা চান্স পায়। কিন্তু ওদের পড়াশোনা করাতে আমার এত বেগ পেতে হয়েছে, আমি অনেক ধার দেনা করে ওদের পড়াশোনা চালিয়ে যেতাম। এবং আমার ওই রেসিডেন্সিয়াল মডেল কলেজের অনেক শিক্ষকরা যখন এই নির্যাতন নিপীড়নের ঘটনা শুনেছে, তারা বিনা টাকায় আমার ছেলেদেরকে তারা পড়িয়েছে। আমি এজন্য সেই শিক্ষকদের কাছে ঋণী। আমার বড় ছেলে এখন ইউল্যাবে বিবিএ নবম সেমিস্টারে পড়ে এবং ছোট ছেলে এবার Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে চান্স পেয়েছে আল্লাহর রহমতে।
কর্মে ফিরতে পেরেছেন?
জি, এই জুলাই আগস্টের যে মহা অভ্যুত্থান, এই Bangladesh এর ছাত্র জনতার যে মহা অভ্যুত্থান, সেই মহা অভ্যুত্থানের পরে 2024 সনের 20 আগস্ট পটুয়াখালীতে সেই আব্দুল করিম মৃধা কলেজের পরিচালনা পরিষদ সভা করে আমাকে যে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছিল সেটা তারা স্বীকার করেছেন এবং তারা বলেছেন বিধি বহির্ভূতভাবে আমাকে চাকরিচ্যুত করা হয়েছিল।
জি, আপনি ফিরেছেন চেয়ারে।
জি,
তৈমুর হাসান প্রনয় ফার্মগেটে গুলিবিদ্ধ হলেন, আবার নারায়ণগঞ্জে গিয়ে নির্যাতনের মুখে পড়লেন। কিসের নেশায়? মরেও তো যেতে পারতেন। শরীরের এখন কি অবস্থা?
হাঁটি খুঁড়ে খুঁড়ে, মানে ব্যথায় সোজা হইতে পারি না, বাড়ি কাজ তেমন একটা করতে পারি না, মানে বাবা মা করে। ওই সময় বাবা মা খুব টেনশন করতো যে তুই এত দূরে পড়াশোনা করস, প্রত্যেক দিন আসা যাওয়া করস।
মানে আপনি হামলার মুখে পড়েছিলেন ১৯ জুলাই, সেই ঘটনাটা একটু বলবেন, কিভাবে কি পড়লেন?
যে আমরা যখন কোর্টে রিট হয় যে কোটা বিরোধী আন্দোলন, মানে আমাদের পক্ষে তো ছিল না, রীতিমতো কোটায় ভরপুর ছিল। মানে আমরা যে সাধারণ ছাত্ররা মানে চাকরি পাবো সেটা আর দেখতেছিলাম না, শুধু কোটা আর কোটা। তো যখন ওই যে হাসনাত, সার্জিস তারা তো রাজপথে নামলো, কিন্তু যখন দেখলাম যে ছাত্রলীগের এই গুন্ডা পান্ডারা শিক্ষার্থীদের উপর যেভাবে মারধর শুরু করলো, যে 15ই জুলাই 14ই জুলাই যেভাবে মেয়ে শিক্ষার্থীদের মারলো, তখন আমরা ঢাকাতেই শাহবাগ, তখন খেয়াল করলাম আমি, আমার একটা বন্ধু ছিল মবিনুর, যে এইভাবে তো আসলে মানতে পারি না যে আসলে খুব কষ্ট লাগে, আজকে তাদের মারতেছে, কালকে আমাদের মারবে। আর
মানে আপনি কি কোনো রাজনৈতিক দলের? তো
আমি নিজে খুব মনে প্রাণে মানে ভালোবাসি, কিন্তু আমি কোনো পদে সরাসরি রাজনীতিতে ছিলাম না।
সরাসরি রাজনৈতিক
কিন্তু বাবার আদর্শে আমি খুব লালন পালন করি যে আমার ভাল লাগতো, এটা প্রকাশ্যেই করতাম, মানে গোপনে না। তো এগুলা যখন দেখতেছি যে এক পর্যায়ে এরকম হইতাছে, তারপরে আবার 16ই জুলাই আমরা ভার্সিটিতে যাই, সোনারগাঁ ইউনিভার্সিটিতে। তখন দেখলাম যে আসলে পুলিশের একটা মানে পুরোপুরি মানে আমাদের ঢাবির সামনে যাইতে দিতেছে না, 16 তারিখ যেতে দিতেছে না, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিমুখে বিজিবি আর পুলিশ আমাদের বারবারে বাধা দিতেছে। আর তারপরে তো নাহিদ ইসলাম আবার বক্তব্য দিল 17ই জুলাই, যখন শিক্ষার্থীদের উপরে আমাদের ছাত্রলীগ হামলা করলো, যে নারী শিক্ষার্থী পুরুষ শিক্ষার্থী সবার মারধর করলো। তারপরে যখন মানে ডাক দিল, আমরা তারপরের দিন রাজপথেই, তো রাজপথে মানে ভালো, এর মধ্যে তো আন্দোলন আরও বেগবান, যে রংপুরের আবু সাঈদ, এছাড়াও পাবলিক বিশ্ববিদ্যালয়, মানে সবাই রাস্তায়। এর মধ্যে আবু সাঈদ যখন শহীদ হয়, পুরো তো রাস্তা রক্তাক্ত, মানে উত্তপ্ত। আমার যে বন্ধুর সাথে আমি ছিলাম, যে উত্তরা বিএনএস এর সামনে দেখলাম একটা পর্যায়ে র্যাব পর্যন্ত মানে আমাদের গাড়ি চাপা দিতেছে, মানে আমার ছাত্র ভাইদের উপর দিয়ে গাড়িটা চালাই দিতেছে, এমন একটা নৃশংস কাহিনী। ছাত্র জনতা ওই সময় র্যাবের গাড়িরও আবার ই করছে, প্রচুর পরিমাণ ভাঙচুর করছে। তো একটা পর্যায়ে র্যাব যখন আবার প্রচুর পরিমাণে হামলা শুরু করলো, একটা পর্যায়ে দেখলাম উপর থেকেও আমাদের আসতেছে, মানে একদিকে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড, আবার ছোট ছোট বুলেটের মতন, মানে দাঁড়ানোর মতন ই পাইতেছি না, ব্যাক পাইতেছি না। আমাদের অপরাধ শুধু কি মানে ন্যায্য দাবি নিয়ে রাজপথে ছিলাম ছাত্রইয়া, এটাই অপরাধ। তখন মানে চোখে শুধু অন্ধকার, আর কিছু মানে ভাবতে পারতেছি না, মরণ দেখতেছি, চোখে শুধু মরণ। একদিকে তখন বাসা থেকে আব্বা ফোন দিল, আব্বা তুই কই? আব্বা আমার বড় সন্তান আমি, আমার উপরে অনেক কিছু ডিপেন্ড করে, আমার ছোট একটা ভাই। তারপরে আমি বললাম যে আব্বু আমি আসি। তো আসি বলতাম এই জায়গা থেকে বেঁচে ফিরছি, কিন্তু দেখলাম পুলিশের যেই মানে র্যাব যখন হামলাটা দিল তখন আমরা দুই বন্ধু বিচ্ছিন্ন হয়ে গেলাম। বিচ্ছিন্ন হওয়ার পরে তার মোবাইলটা হয়তো বা হারায় যায়, মবিনুর আমরা আর পাইলাম না, তারে আর আমি পাইলাম না। তো স্পট থেকে ওই দিন এইভাবে এইভাবে চলতে থাকলাম, কিন্তু র্যাবের আর পুলিশের যেই আন্দোলনের এই ভূমিকা দেখলাম, তারপরের দিনও আমি রাজপথ ছাড়ি নাই, কিন্তু মুবিনুরের সাথে আমার আর যোগাযোগ হচ্ছিল না। 26শে জুলাই আবার ইন্টারনেট জুনায়েদ আহমেদ পলক নেট এমনি এমনি বন্ধ হয়ে গেছে এগুলা বললো। নেট যখন আবার খুললো তখন সে আমারে জানাইলো যে আমার তো দোস্ত আমি তো বুলেট প্রাপ্ত হয়েছি, তার গলায় এখনও এই জায়গায় বুলেট আছে। আমারে বলতেছে যে আমার মোবাইল চুরি হয়ে গেছে, আমি তো আর কোনো কিছু জানতাম না। আর এর মধ্যে 19শে জুলাই এই ফার্মগেট উত্তরা বিএনএস এর এই মাঝামাঝি অবস্থানে, আর আমি একটু খাটো মানুষ, মানে ব্যথা খুব কম সহ্য করতে পারি, মানে পরিশ্রম জিনিসটা খুব কম করি, তো আমার পায়ের মধ্যে দিয়া হাঁটুর মাঝখান দিয়া বুলেটটা বের হয়। মানে আমি তো তখন স্পটে আমার সাথে কি হইছে আমি ভাবছি যে আমি প্রায় এই ফার্মগেটের আর উত্তরা বিএনএস থেকে আসার পথে ফার্মগেট অঞ্চলের মাঝামাঝি আর কি, রাজপথেই।
কোন কোন জায়গাটায়?
তারপরে হয়তো ধরে আমাকে আশেপাশের যেই ছাত্র জনতা ছিল, আমার মামাকে আমার বাবাকে জানায়। তো আমার মা তো অনেক মানে কান্নাকাটি করে, কারণ মার বড় ছেলে আমি, মানে ওই স্মৃতিগুলো আসলে ভুলার মতো না। এছাড়াও হাসপাতালে প্রথম মানে যে আমার নামে তো ছাত্রলীগের একটা অভিযোগ আছেই, যে আমাকে শামীম ওসমান ২৮ অক্টোবরে কেন বিএনপির আন্দোলনে গেলাম, যে আমার বাবা বিএনপি করে, আমার বাবা বন্দর থানা মানে শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক ছিল, মানে এলাকার ভিতরে মানে সে খবর নিছে ২৭ নং ওয়ার্ড বা এই নারায়ণগঞ্জের বন্দরে, যে আমার বাবা এই আশেপাশে বিএনপির সবসময় একটা দোকান আছে আমাদের, ওই দোকানে আব্বু সবসময় আওয়ামী লীগের আমলেই আব্বু মানে বিএনপির নিউজ মানে কোনো টিভিতে প্রচার না করুক, ওই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ইউটিউব চ্যানেল ওইটা ছাইরা থুয়ে থুয়ে দিত।
তারপরে কোন হাসপাতালে নিল?
তো জানে যে আব্বু মনে প্রাণে বিএনপির অনুসারী, বিএনপির ভক্ত। তো এই ব্যাপারে আমরা জঙ্গি, আমরা মাদক ব্যবসায়ী, আমরা খারাপ মানুষ, এই অভিযোগ ওনার কাছে নারায়ণগঞ্জ তুলারাম কলেজের ছাত্র সংসদ বিপি, তারপরে নারায়ণগঞ্জ মহানগর ছাত্রলীগের যুবলীগের যেই সভাপতি ছিল, ওনারা সবসময়ই তাদের টার্গেটে ছিলাম। কারণ যেহেতু আমি তুলারামে বিএসএস করছি আর কি, Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আন্দোলন তুলারামে আমি আবার বিএসএস পড়ছি, ওই সময়ই মানে আমারে চিনা জানা। কিছু কিছু নির্যাতনের শিকার এমনও আছে যে আমি আমার চাকরিটাও চলে যায়, আমার পায়েও ব্যথা, মানে আমি মানে কি করব, আমি শুধু আল্লাহরে বলতেছিলাম, আল্লাহ আমি বুঝি স্টপ করবো, আল্লাহ আমি এখন কি করব, মানে কি করব। তবে কিছু কিছু মানে সাপোর্ট পাইছি, যদি হাসিনা না পলাইতো, মানে আমরা যদি এই অভ্যুত্থানে মানে হাসিনারে তাড়াইতে না পারতাম, আজকে হয়তো আমি এইখানেও আইসা বসতে পারতাম না। মানে মানে এই আনন্দটা আসলে কখনো মানে চোখের পানি ছাড়া উপভোগ করা সম্ভব না। ওই সময়গুলো রাতে ঘুমাইতাম না, রাত্রে বাসার বাইরে বাইরে থাকতে হইছে। এই পা খুঁড়া নিয়েও একবার আমার মামার সাথে আমি এক এক জায়গায়, হয়তো মুন্সিগঞ্জ নয়তো গজারিয়া, ১৯ তারিখ শুক্রবার দিনটা ছিল, মানে দেখতেছি যে উপর থেকেও মারতেছে, উপর থেকেও নাকি মানে পানির মতো মারে।
হুম হুম হুম।
তো আমি তো এমনি পরিশ্রম করতে পারি না, এর মধ্যে যখন পড়লাম তারপরে আশেপাশের ছাত্র জনতা, হ্যাঁ গুলি ছিঁড়েই জায়গা বের হইছে, ছিঁড়েও বের হইছে।
এখন কি গুলি বের হয়েছে? ও, গুলি ছিঁড়ে বের হয়ে গেছে। এখন কি অবস্থা?
এখন
চিকিৎসা করছেন? চিকিৎসকরা কি বলেছে?
চিকিৎসা করছি আমার ঢাকা মেডিকেল কলেজের ডক্টর আলামিন সরকার, মানে ওই যে বলে না যে আসলে যার কেউ নাই তার আল্লাহ পাক আছে, তো আমি ওইরকমভাবে কাউকে বলতেও পারি না এলাকায় যে আমি তো আন্দোলনে গেছি, আমি তো ছাত্র, মানে আমার একটা চিকিৎসা লাগবো, কেউর কাছে বলতে পারি নাই। চিকিৎসা আমার ওই ডক্টর আলামিন সরকার স্যার আমাকে খুব একদম মানে বিনামূল্যে আমাকে চিকিৎসার আনুষঙ্গিক খরচপাতি ছাড়া বিনামূল্যে উনি আমাকে চিকিৎসা দিছে এবং মানে খুবই ভালো সাপোর্ট দিছে। এর পরবর্তীতে যখন মানে হাসিনা ৫ই আগস্টে পলায় যায়, তখন তো আমি চিন্তা করতেছি যে এখন অভ্যুত্থান শেষ, আমার পা মানে আমার ঠিক হবে, আমি যেহেতু বাইচে আছি, আমার মনে তো একটা শান্তি পরিতৃপ্তি যে না আসলে এইভাবে হবে। আমার আব্বা আমার সাহস দিতেছে, আমার মা তো আসলে খুব নরম মনের মানুষ, মা ওইরকম ই করতে পারে না, মা কিছু হইলে কথাটাও গুছায় গুছায় বলতে পারে না। তো আব্বা আবার অনেকদিন শিক্ষকতাও করছে, টিউশনি পেশা করে করে ই করছে। যখন বয়স হয়ে গেল তখন এখন শুধু দোকান দেয়। তারপরে আমাকে নিয়ে আবার নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সাবেক ডিসি এই মোহাম্মদ মাহমুদুল হক, উনি নারায়ণগঞ্জ জেলা প্রশাসক ছিল, তখন উনি আবার আমাকে ওই মানে পারমিশন দিয়েছিল যে এই চাকরিতে যেন আমাকে আবার বহাল করে। মানে আমি কুড়িপাড়া উচ্চ বিদ্যালয়ের একটা অস্থায়ী কম্পিউটার সহ শিক্ষক হিসেবে ছিলাম, ওই চাকরিটাও আমার চলে যায়।
কি চাকরি করতেন?
তারপরে আমাকে ওই চাকরিটা ৭,০০০ টাকা বেতন আর কি, ওই চাকরিটাও আমাকে আবার পুনরায় আমি পাইছি, এখন চাকরিতে আছি। কিন্তু এতদিনে আমি যদি ওই ২৩ সালে জয়েন করেছি, যদি মাঝখান দিয়ে এরকম না হতো আমি এতদিন আমার এমপিও ভুক্ত বা ই হইতে পারতাম, কিন্তু পদটা খালি ছিল।
বা সরকার থেকে আর কোনো সহযোগিতা পাননি?
এই সহযোগিতা পাইছিলাম, একটা চেক পেয়েছিলাম ডিসি স্যারের কাছ থেকে, আর ২০,০০০ টাকার মতো ভাতা পাইছিলাম। আর ওই রকম আমি কোথাও জুলাই ফাউন্ডেশনে আমি আজকে আবেদন করে আসছি।
জুলাই ফাউন্ডেশন থেকে দেন? প্রণয়, আপনার কাছে শুনবো আবারও। বাহার, এক একজনের নিপীড়নের রং এক এক রকম, কষ্ট এক এক রকম। এই যে দীর্ঘদিন একজন অধ্যক্ষের চেয়ারে বসা মানুষটা পথে পথে ঘুরলেন, বাচ্চাদের চাহিদা পূরণ করতে পারলেন না, সঠিক শিক্ষা দিতে পারলেন না, যাদের কারণে এই বিপর্যয়ের মুখে আপনার পড়তে হলো, তাদের তো বিচার হওয়া উচিত। আপনি কি মামলা করেছেন?
জি, আমি মামলা করেছি এবং পটুয়াখালী জেলা জজ কোর্ট থেকে আমার বকেয়া সহ সকল বেতন দেওয়ার কথা বলা হয়েছে। মহামান্য উচ্চ আদালত মানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ থেকে আমার ওই যে খরপোশ ভাতা, যেটি 3বার রায় হয়েছে আপিল বিভাগ থেকে, কিন্তু সেটি কার্যকরী করা যায় নাই। সরকারি একটি নীতিমালা আছে, যে নীতিমালায় যে এই ধরনের গভর্নিং বডি বা স্থানীয় কোনো সমস্যার কারণে যদি কোনো শিক্ষক চাকরিচ্যুত হয় বা বেতন থেকে বঞ্চিত হয়, সেই অর্থ কলেজ কর্তৃপক্ষ বহন করবে। কিন্তু সত্যিকার অর্থে কলেজ কর্তৃপক্ষ সেটি বহন করতে পারে না বা বহন করার মতো সামর্থ্য থাকে না। এই বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমার মতো হাজার হাজার শিক্ষক কর্মচারী যারা শুধুমাত্র বিরোধী দলের সমর্থক অথবা তাদের আজ্ঞাবহ হতে পারে নাই বা তাদের আনুকূল্য পায়নি, এরকম যারা আর্থিক সুবিধা থেকে বঞ্চিত হয়েছে, অধিকার থেকে বঞ্চিত হয়েছে, আমি মনে করি সরকারের আইন সংস্কার করে নীতিমালা পরিবর্তন করে তারা যাতে তাদের যে অধিকার, তাদের যে বকেয়া পাওনা সেটি যাতে তারা পায়, এটি আমি আশা করি যে শিক্ষা মন্ত্রণালয় এ ধরনের একটি উদ্যোগ গ্রহণ করবেন।
ভবিষ্যৎ কেমন সরকার প্রত্যাশা করেন? সেই সরকারের কাছ থেকে কেমন Bangladesh নির্মাণের প্রতিশ্রুতি প্রত্যাশা করেন? ছোট করে।
আমরা ভবিষ্যৎ একটি গণতন্ত্রকামী সমাজ কল্যাণমুখী রাষ্ট্র কামনা করি, যেই রাষ্ট্রে বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের মতো আর কোনো সরকার যেন মানুষের উপরে চেপে বসতে না পারে এবং আমাদের দেশে যেন গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকে। আমাদের দেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
এবং ন্যায়ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা,
আমরা একটি ন্যায়ভিত্তিক একটি সমাজ ব্যবস্থা, শোষণমুক্ত সমাজ ব্যবস্থা দেখতে চাই।
ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হলে সেখানে আর শোষণ করবার সুযোগ আসলে থাকে না।
থাকে না।
প্রণয়, যেখানে গুলিবিদ্ধ হয়েছেন, গুলিটা আরেকটু উপরে লাগলে হয়তো বেঁচে ফিরতেন না, মায়ের বুকে আর ফেরা হতো না।
না,
এটা ভেবে কখনো কষ্ট হয়?
এই দিনগুলো আসলে ভুলার মতো না, কিন্তু এখন মোটামুটি ভালো আছি।
দুঃশাসন মুক্ত Bangladesh এ অন্তত আছেন।
হ্যাঁ, অন্তত নিঃশ্বাসটা আগের থেকে ভালো নিতে পারি, কথাবার্তা বলতে পারি।
মামলা করেছেন?
না, মামলা করি নাই।
কেন মামলা করলেন না?
আমি একটু সবসময় একটু ভয়ে থাকি।
এখনো ভয় পান?
হ্যাঁ, আমি সবসময় ভয়ে থাকি, আমার আব্বা জানে। এছাড়াও আমার বলে সবসময় আমি খুব ছোট, মানে ভয়ের মানুষ। আমি এই মানে
এত ভয়কাতুরে মানুষ এক বন্দুকের সামনে গেলেন কি করে?
রাজপথে গেছি, যখন দেখছি মারামারি মানে এভাবে চলতেছে, আর আমি তো একটা সরকারি চাকরি দিব, মানে আমি বিসিএস বা এনটিআরসি বা যে কোনো পরীক্ষা, আমি প্রাথমিক শিক্ষক নিবন্ধন পরীক্ষাগুলো দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, এর মধ্যে যদি প্রতি 100 জন থেকে যদি 50 জন 53 জন যদি কোটায় নিয়ে যায়, তাহলে আমার মতো এরকম অনেক ছাত্র, অনেক লক্ষ লক্ষ শিক্ষার্থী জড়ে যাব। এটাই ছিল মাথায়। আর এছাড়া দেখতেছি এলাকার ভিতরে, হ্যাঁ তখন বেরিয়ে গেছি।
মানে ভয়ের আর মোড়া ভেঙে বেরিয়ে পড়েছিলেন,
এছাড়া যখন 2018-তে একবার কোটা আন্দোলন হয়, তখন আমি মানে এইচএসসি ইন্টারে পড়ি, তখনও দেখতাম মানে নামার খুব ইচ্ছে ছিল, কিন্তু ছোট, তখন অত কিছু বুঝতাম না, এত কিছু এতটা মাথায় ক্যাচ করে নাই। কিন্তু যখন দেখি যে মানে এলাকার মধ্যে সামান্য যে ছাত্রলীগ যুবলীগ আমরা মানে কষ্ট করে দিন যাপন করি, মানে কোথায় খাবার কোথায় কি, মানে মানে এগুলা কোত্থেকে আসে, বাবা তো চাকরিহীন, একটা ছোট দোকান দিয়া আমার ছোট ভাইটা মাদ্রাসায় পড়ে, আর আমি এভাবে পড়াশোনা করতেছি, এই খরচকে কেউ কোনো জনপ্রতিনিধিও কিন্তু খোঁজ নেয় না। কিন্তু ঠিকই ছাত্রলীগ যুবলীগের নেতারা ডেজারের ব্যবসা করতেছে, গরুর ব্যবসা করতেছে, নদী থেকে বালুর বলগেট চালাইতেছে, কিন্তু আমরা পুরোপুরি নিপীড়িত কি মানে আমরা মানে শোষিত বঞ্চিত কোনো কিছুই না।
বঞ্চিত। এই কারণেই
তারপরে এই কারণে জিদ মানে জিদ মানে প্রচুর জিদ, মানে হাসিনারে যদি কখনো মারতে পারতাম, হ্যাঁ মানে হাসিনাকে যদি মারতে পারতাম, ওর এত ক্যাডার আমার চোখের সামনে যখন আমি দেখি মদনপুরের মতন এরিয়াতে যখন রন্দা স্যান বড় বড় তলোয়ারের মতন নিয়ে রাস্তা পুলিশের সহায়তায় ছাত্রলীগের যখন ওয়ার্ড যুবলীগের নেতারা হাঁটে, মানে আমি নাম বলবো না, আমার এখন আমি ভয়ে আছি, নাম বলবো না, এখনও এলাকায় ঢুকে তারা রন্দা নিয়ে নিয়ে পহরা দিছে।
হয় লড়বো না হয় মরবো।
তো আমরা তো আসলে মানে ওই বিপদ কাটায় এখন কথা বলতে পারি, এই যে বলতে পারতেছি, এরকমটা আসলে যেন সবসময় Bangladesh এ থাকে।
ধন্যবাদ প্রণয় আপনাকে।
জি।
ধন্যবাদ বাহার আপনাকেও। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। সাবেক ছাত্রনেতা বাহাউদ্দিন বাহার ও জুলাই যোদ্ধা তৈমুর হাসান প্রণয় একই ফ্যাসিস্ট গোষ্ঠীর নির্মম নির্যাতনের শিকার। স্থান কাল পাত্রভেদে নিপীড়নের ঘটনা ভিন্ন হলেও তাদের নিপীড়ক শ্রেণী কিন্তু এক ও অভিন্ন। পরিবর্তিত নতুন Bangladesh এ তাদের সুষ্ঠু এবং যথাযথ বিচার করা এখন সময়ের দাবি। আমাদের প্রত্যাশা, বাহাউদ্দিন বাহার ও তৈমুর হাসান প্রণয় যে প্রত্যাশা নিয়ে রাজপথে নেমেছিলেন, তাদের সেই প্রত্যাশা পূরণ হবে, অপরাধীদের শাস্তি হবে এবং দেশ থেকে দূর হবে সব ধরনের অন্যায়, অবিচার, বৈষম্য আর নিপীড়ন। দর্শক, এই অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল nipironersriti.btv@gmail.com পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়ার যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।